হ্যাঁ ছোট ভাই, আমি শুনলাম যে তোমার ছোটবেলা থেকে খুব শখ তুমি গান করবা, তুমি তোমার কাজ করো পাশাপাশি গুনগুন করে গান গাও, ঠিক আছে? তো তোমার যখন অনেক শখ গান করা, আমরা তোমার কাছে একটি গান শুনবো। যদি গানটা আমাদের ভালো লাগে, আমার অনেক বড় বড় কোম্পানির সাথে হাত আছে, তোমাকে আমি অনেক বড় জায়গায় গান করাবো, ঠিক আছে? তুমি কি রাজি?
জি রাজি আমি।
আচ্ছা, তুমি আমাদেরকে একটি গান গেয়ে শোনাও, তোমার পছন্দের গান যেটা, ঠিক আছে?
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা সাইফা ধরে ফেন্সির বোতল, পাবনা ওই পাগলের গারস্থানা, দুনিয়াটা পাগলের আস্থানা, পাবনা ওই পাগলের গারস্থানা, দুনিয়াটা পাগলের আস্থানা।
জোরে তালি মারো, তালি জোরে। এই তালি দাও, তালি দাও। Heavy, heavy. হ্যাঁ ছোট ভাই, তুমি অনেক সুন্দর গান করেছো, তোমার গান শুনে অনেক দর্শক হাততালি দিয়েছে, অনেক খুশি হয়েছে। এখন তুমি আমাদেরকে আরেকটি গান গেয়ে শোনাবা, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে না, দাঁড়িয়ে তোমার কষ্ট আছে। চলো আমরা এক জায়গায় বসে তোমার কাছ থেকে আরেকটি গান শুনবো। আসো, বসো, এখানে বসো। হ্যাঁ ছোট ভাই, তাহলে আমাদেরকে আরেকটি গান তুমি গেয়ে শোনাও।
দুঃখের সাথে বসো আমার চোখের নদী বাই, স্রোতে স্রোতে ভাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই, কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। বুকের ভিতর জইমা গেছে দুঃখ কষ্টের পাহাড়, আরে বুকটাই আমার কাইন্দা মরে এবার আমার সার, কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। রংধনু ওই সাদ আমি তো মনে মাখি, ওরে আমার জন্য জ্যোৎস্না আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস, কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই।
হ্যাঁ হাততালি দাও। ছোট ভাই, তুমি অসাধারণ গান গেয়েছো, হেভি লেগেছে, দর্শক তো হাততালি দিয়ে ভরিয়ে ফেলেছে তোমার গান শুনে। তুমি ঠিকই একটা গায়ক হতে পারবা, ঠিক আছে? আমরা এখন দর্শকের মুখ থেকে শুনবো যে তোমার গান তাদেরকে কেমন লেগেছে। ভাই, গানটা তো শুনলেন, কেমন লাগলো আপনার কাছে?
আহ, আমার কাছে গান অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আমি চাই এইভাবেই গান।
এই যে ভাই, গানটা তো শুনলেন আপনি, গানটা আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর হয়েছে গানটা শুনে অনেক অনেক আমার প্রেমিকের কথা মনে পড়ে গেল। খুব কষ্ট পেলাম গানটা শুনে।
থাক থাক ভাই, আপনি আর বেশি তো চেন না এখন। হ্যাঁ ভাই, বলছি আমাদের এই ছোট ভাইটি একটি গান করলো, অনেকেই শুনেছে, আপনি কি গানটা শুনেছেন?
আমি তো ওই পারে ছিলাম, আমি একটু একটু শুনলাম, গানটা তো অনেক সুন্দর হয়েছে।
গানটা কেমন লাগলো? সে কি গায়ক হতে পারবে, ভালো গেতে পারবে তাকে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর, সে গায়ক হতে পারবে, অনেক সুন্দর একটা গান গেয়েছে, তার গানের একটা কোয়ালিটি আছে ভালো।
ও আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাই এদিকে আসেন, বলছি এই যে ছোট ভাইটি গান করলো, আপনি কি গানটা শুনেছেন?
জি ভাই শুনেছি, গানটা অনেক ভালো লেগেছে।
গান কেমন গিয়েছে? ও কি গায়ক হতে পারবে?
জি ভাই হতে পারবে, ওর একটা আগ্রহ আছে হওয়ার।
ঠিক আছে। এই যে দর্শক ভাই, তোমাদের কেমন লেগেছে গানটি?
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কেমন লেগেছে?
ভালো লেগেছে। ভালো লেগেছে।
এই যে ভাই কেমন লেগেছে গান?
আমার অনেক ভালো লেগেছে ওর গানটি শুনে।
ঠিক আছে, দেখেছো ছোট ভাই, এখানে যে কয়টা লোক তোমার গান শুনেছে সবাই তোমার নাম করছে, তোমার গান অনেক সুন্দর হয়েছে। আসো ভাই, তোমাকে কিছু খাইতে দেই, তুমি অনেকক্ষণ হয়তো না খেয়ে আসো, আসো।